আপনার নাম কি?
প্রিয়া।
প্রিয়া।
হ্যাঁ।
প্রিয়া, বাসা কোথায়?
করছেন।
এটা কিভাবে লাগছে এটা পোকাটা?
আমি ওই যে রান্নাঘরে ছিলাম, রান্না করতেছিলাম তখন।
আচ্ছা, হঠাৎ করে না?
হ্যাঁ।
ছোট জীবন্ত সম্ভবত এটা এখনো জীবন্ত আছে। এই পোকাটা নড়তেছে মনে হয় একটু, না?
হ্যাঁ।
এটা এখন এখনো জীবন্ত আছে মনে হচ্ছে যে। এই যে এই জীবন্ত পোকা আমরা বের করে নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ। এই পোকাটা জীবন্ত পোকা, একদম এখনো মরে না এই পোকাটা। উনি একটু বুদ্ধির কাজ করছে, কোনো পানি দেয় নাই। পানি দিলে কিন্তু সমস্যা, ইনফেকশন হয়ে যাবে। যদি তেল, অলিভ অয়েল অথবা নারকেল তেল, সরিষা দিলে এটা মরে যাবে। মরে গেলে তো আমরা সাকার দিয়ে বের করে নিয়ে আসবো। তবে এটাও ভালো বুদ্ধিমানের কাজ হয়েছে, আপনি কিছু করেন নাই কোনো সময়। এটা যদি পোকা ঢুকে আপনার এটা আনার চেষ্টা করবেন না, সাথে সাথে নাক কান গলা ডাক্তার কাছে চলে আসবেন এবং তেল অথবা পানি দিবেন না, যে কোনো ধরনের তেল দিয়ে এটা মেরে ফেলবেন, তারপর আমাদের কাছে আসবেন। কোনো কোয়াক ডাক্তার কাছে যাবেন না, ওষুধের দোকানের ডাক্তার কাছে যাবেন না। কার কাছে? কোনো কোয়াক ডাক্তার, কোনো ওষুধ দোকানের ওষুধ দোকানের ডাক্তার আছে কারা কারা যারা ওষুধ বিক্রি করে, ওরা কান টান পর্দা ছিদ্র করে দিবে আপনাদের।
ওষুধের
আর যারা কোয়াক ডাক্তার তারা কি করবে? পর্দা ছিদ্র করে দিবে। ওই জন্য ওদের কাছে যাবেন না, নির্দিষ্ট ডাক্তারের কাছে, যে যার সাবজেক্ট। নাক কান গলার সমস্যা নাক কান গলার ডাক্তারের কাছে যাবেন, চোখের সমস্যা চোখের ডাক্তার, লিভারের সমস্যা লিভারের ডাক্তার, হার্টের সমস্যা হার্টের ডাক্তার।
হাতের ডাক্তার।
হ্যাঁ, এই যে একদম জীবন্ত জীবন্ত পোকা। ঠিক আছে।